আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যখন এই রেসিপিটা বাসায় বানালাম তো বাসার সবাই খেয়ে বলল, ওফ এত টেস্টি কেন? আমি তো বাহিরের হোটেলকেও হার মানালাম। এরকম প্রশংসা আমি ঘর থেকে পেয়েছি। আসলে কি সত্যি কিনা সেটা তো রেসিপি দেখে আপনারা বলবেন। এখানে আমি চারশো গ্রাম পরিমাণে চিকেনের বুকের যে মাংসগুলি আছে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ মরিচ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ গরম মশলার গুঁড়া আর আধা চামচ বারবিকিউ মশলার গুঁড়া আর আধা চামচ আদা রসুনের গুঁড়া। এখানে ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। ভালো করে মাখা এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর সাথে আমি মশলা মাখিয়ে নেব কিছু পেঁয়াজ। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি, একেবারে ঝিরিঝিরি করে কুচিটা করিনি। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আধা চা চামচ মরিচের গুঁড়া আর আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে এগুলোকে ভালো করে মাখায় নিব। মাখানো শেষ হয়ে গেলে আমি এগুলাকে এগুলাকে একটু রেস্টে রেখে দিব পাঁচ দশ মিনিট। ততক্ষণে আমি প্যান চুলায় দিয়ে প্যানের মধ্যে তেল দিয়ে দিব। তেল হালকা গরম হলে আমি যে মাংসটা মশলা মাখায় রাখছিলাম ওটা আমার আধা ঘন্টা রেস্ট হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিব। গ্যাসের পরিমাণটা একটু কম হওয়াতে আঁচটা একটু কম ছিল, তাই আমার একটু সময় লাগলো। তো আমি এগুলাকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিব, বেশি করে ভাজবো না। যদি বেশি করে ভাজা হয় তাহলে মাংসগুলি একটু শক্ত হয়ে যাবে। তো আমি চাইতেছি যে মাংসগুলি একটু ভিতরে জুসি জুসি ভাব থাকে, সেরকম থাকতে থাকতে আমি এখানে পেঁয়াজের কুচি যেগুলোর মধ্যে আমি মশলা মাখায় রাখছিলাম সেগুলোকে আমি এখন এখানে দিয়ে দিব, হালকা করে ভেজে নিব। মাংসগুলি আমি একটা সাইড করে দিয়েছি। এখানে পেঁয়াজগুলি একটু নরম হওয়া পর্যন্ত মাংসগুলো সাইডেই রাখবো। তো আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলি হালকা ভেজে নিয়েছি। এখন মাংসের সাথে পেঁয়াজটা মিলিয়ে দিব, মিলিয়ে ভালো করে ভেজে নিব, একেবারে পোড়া পোড়া করে ভেজে নিব। এটা কিন্তু রুটি পরোটার সাথে খেতে খুব দারুণ লাগে। এখানে আমি কিছু কাঁচামরিচের কুচি দিয়ে দিব, দিয়ে আমি পেঁয়াজ আর মাংসটাকে ভালো করে ভাজতে থাকবো। এগুলা রেস্টুরেন্টে খুব দামি দামে বিক্রি করে, তো বাসায় বানিয়ে খেলে অল্প চিকেনেই কিন্তু এরকম বানানো হয়ে যায়। এখানে আমি দুই টুকরা লেবু চিপে রস দিয়ে দিলাম। অত বেশি চিকেন প্রয়োজন হয় না, অল্প চিকেনেই চার পাঁচজন মানুষ অনায়াসে খাওয়া যায়। এখানে আমার ভাজা ভাজা হয়ে গেছে, তা আমি এগুলো গরম গরম সার্ভ করে নিব। এগুলো রুটি, পরোটা, এমনকি পোলাওর সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথেই কিন্তু খুবই মজা লাগে। তো একবার হলো বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার।